ও যাওয়ার পরে বাংলাদেশ থেকে যখন ইন্ডিয়ায় চলে যায়, সর্ট তো করলোই না, ও আর একটা মামলা ঠুকে দিল আমার নামে। গেলাম, তার মানে আমি সেকেন্ড টাইম দেউলিয়া হইলাম, তখন করোনার একটা ভাইব চলতেছে এবং আমি নিয়ার টু জিরো, তার মানে আমার কোনো আর ব্যাকআপ নাই।
হুম হুম আবার
আপনার ভাবির অ্যাকাউন্টে সম্ভবত তখন প্রায় পনেরো লক্ষ টাকার মতো লাস্ট আমাদের ছিল। তখন আপনার ভাবির ওই পনেরো লক্ষ টাকা আমি নিয়ে নিলাম।
বর্তমানে তো এআই নিয়ে অনেক কিছু চলতেছে, অ্যান্ড আমি জাস্ট আপনার কাছে দুইটা জিনিস জানতে চাই লাস্ট। এক, আপনার ওই দুই হাজার সাত সালের ফ্রিল্যান্সিং থেকে এখন যখন আপনি দেখেন জিনিসপত্র অনেক সহজ হয়েছে, এটা আমি জানি। এখন যদি কেউ শুরু করতে চায় তার কীভাবে শুরু করা উচিত, প্রথম প্রশ্ন। সেকেন্ড হচ্ছে এআই নিয়ে আপনি বর্তমানে কতটুকু আপডেটেড অ্যান্ড কী করতেছেন, বা এআই নিয়ে আপনার কোনো স্যাস মডেলে কোনো বিজনেস করার কোনো ইচ্ছা আছে কিনা, এই দুইটা কোশ্চেন।
আমার এখনও মনে আছে যে আমার যখন ফার্স্ট টাকাটা আসে তখন ডলার রেট ছিল সিক্সটি ফোর টাকা। ট্রাস্ট মি, আমি জাস্ট কার্ডটা ঢুকাইলাম, ঢোকানোর পরে আমার এই পৃথিবীটা মানে আমার কাছে তখন মনে হচ্ছে না, I am winner, I am the luckiest person in the world.
Luckiest person.
আমি এই ঝুপড়ি হোটেল দিয়ে শুরু করেছি, বাট আমি কোনো না কোনো একদিন সিলিকন ভ্যালিতে আমার একটা ছোট্ট অফিস হলেও আমার থাকতে হবে। So this is my dream. বর্তমানে আমার একটা কোম্পানি কিন্তু ইউএসএতে রেজিস্টার্ড।
এখন আমি যেটা জানতে চাই, ওরকম একটা সময়তে ডিজিটাল মার্কেটিংয়ের বই, তখন বাংলাদেশে অলরেডি ফ্রিল্যান্সিং নিয়ে অনেকে কাজ করতেছে, বাট বিশ একুশ সালে how was the success of the book and কখন মনে হলো যে বই লেখা দরকার বা কেন বই লিখছিলেন, এই এইগুলো জানার খুব ইচ্ছা।
তার মানে এই যে থার্ড টাইম যে দেউলিয়াটা হইলাম, এই থার্ড টাইম দেউলিয়াতে কিন্তু আমি শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হলাম না, আমি একদম লিটারেলি আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম, যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। So no one could reach me.